নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমার রেসিপি ইভিনিংয়ে যদি কিছু খেতে মন চায় হঠাৎ করে ঝটপট বানিয়ে নিতে পারো এই রেসিপি। আজকে আমি সন্ধ্যের নাস্তার রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। মাত্র এক কাপ আটা দিয়েই এই রেসিপি তৈরি হয়ে যায়। এই রেসিপিটি খেতে ভীষণ টেস্ট হয়, একদমই মুচমুচে হয়, ভেতরটাতে একদমই সফট থাকে। তাহলে চলো দেখে নিই কীভাবে এই রেসিপি আমি তৈরি করছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলো না। তাহলে চলো দেখে নিই। এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি আলু সেদ্ধ করে। আলু সেদ্ধটাকে প্রথমে আমি একটা ম্যাশারের সাহায্যে একদমই খুব ভালো করে স্মুথ ম্যাশ করে নেব। আলু সেদ্ধটাকে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এবারে দিয়ে দিচ্ছি কুচনো আদা। একদমই ছোট করে আমি আদা আর পেঁয়াজটাকে কুচো করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চাট মশলা, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা যদি তোমাদের কাছে না থাকে তোমরা কাঁচা লঙ্কাও কুচি করে দিতে পারো। দিয়ে দিলাম ধনে গুঁড়ো 1 টিস্পুন, দিয়ে দিলাম 1 টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে খুব ভালো করে মেখে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবারে খুব ভালো করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে মেখে মিক্স করে নিতে হবে। আলুটাকে খুব ভালো করে মেখে নিলাম। আলুটাকে মেখে নেওয়ার পরে এবারে এদিকে নিয়ে নিচ্ছি আটা। তো আমি এখানে মেজারমেন্ট কাপ মেপেই নিচ্ছি। একদমই দেখতে পাচ্ছ তোমরা কতটা নিয়েছি। এখানে চায়ের কাপ মেপে 1 কাপ আটা হবে। আর নিয়ে নিলাম চায়ের কাপেরই হাফ কাপ এখানে সুজি। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। লবণটা একটু কম দেবো, যেহেতু আলু মাখাতে আগে থেকে লবণ আছে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিলি ফ্লেক্স। যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, সেই কারণে চিলি ফ্লেক্সটা আমি দু জায়গাতেই ব্যবহার করলাম। এবারে খুব ভালো করে একটু মিক্স করে নেব। মিক্স করে নিয়ে আমি এখান থেকে কিছুটা মিক্স উঠিয়ে রেখে দেব, যেটা আমার পরে কাজে লাগবে।
এবারে কিছুটা আমি এখানে উঠিয়ে রাখছি। এবারে জল দিয়ে এই আটাটাকে মাখতে হবে। একদম আমরা রুটি যে খাই সেরকমই আটাটাকে মাখতে হবে। একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে এবারে একটু একটু জল দিয়ে আটাটাকে মেখে নেব। আটাটাকে মেখে নিলাম খুব ভালো করে। খুব বেশি শক্ত করে মাখবে না, রুটি খেলে আমরা যেমন আটা মাখি ঠিক তেমনই আটাটাকে মাখতে হবে। আটাটা মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমি কিছুটা আটা নিয়ে নিলাম, নিয়ে একটা রুটি তৈরি করে নেব। প্রথমে একটু বড় করে বেলে একটা রুটি তৈরি করে নেব। ও রুটিটা একটু পাতলাই তৈরি করবে, খুব বেশি মোটা রাখবে না, তাহলে শক্ত হয়ে যাবে নাস্তাগুলো। রুটিটাকে খুব ভালো করে আমি বেলে নিয়েছি, চারিদিকটা একটু বড় করে বেলে নিয়েছি। এবারে একটা গ্লাসের সাহায্যে এভাবে করে গোল গোল করে ছোট করে কেটে নেব। একটা রুটি থেকে আমি চারটে তৈরি করব। কেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এই পিসগুলোতে দিয়ে দেব যে আলুর আমি পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দেব। খুব বেশি দেবে না, অল্প অল্প করেই দেবে। এই রেসিপিটি তৈরি করতে একদমই সময় লাগে না বন্ধুরা, অবশ্যই করে একবার ট্রাই করে দেখবে। আর খেতে ভীষণ ভালো লাগে, বাচ্চাদের ভীষণ প্রিয় হবে। সন্ধেবেলা হঠাৎ করে খিদে পেলেই বানিয়ে এই রেসিপিটি দিতে পারো। আর এই রেসিপি যে কোনো চাটনির সাথে খেতে ভীষণ ভালো লাগে। এবারে ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা নিয়ে প্রথমে মুখটাকে বন্ধ করে দিলাম, দিয়ে আবারও ফোল্ড করে আবারও মুখটাকে বন্ধ করে দিলাম। তো তৈরি হয়ে গেল। এটা আমি দেখিয়ে দিলাম কিভাবে আমি তৈরি করেছি। তো আমি আরও একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবারও সেমভাবে এভাবে করে ফোল্ড করব। এভাবে মুখটা একটু চেপে ভালো করে বন্ধ করে দেবে, নাহলে আলুর পুরটা যে ভেতরে দেওয়া হয়েছে সেটা বেরিয়ে যাবে। আবারও এই পাশটাকেও বন্ধ করে দিলাম। তো বন্ধুরা দেখো বানিয়ে নিলাম। তো সবগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। সবগুলো আমি বানিয়ে নিয়েছি, সবগুলো তৈরি করা হয়ে গেছে।
সেমভাবে এবারে আগে যে আমি একটুখানি আটা তুলে রেখেছিলাম, তো সেখানে একটু জল দিয়ে রেডি করে নেব, একদমই একটা পাতলা গোলা তৈরি করে নেব। তার আগে এখানেও আমি একটু ধনেপাতা অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবারে জল দিয়ে দিয়ে একদমই পাতলা একটা গোলা তৈরি করে নিতে হবে। তৈরি করে নেওয়ার পরে এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এই গোলাতেই যে আমি বানিয়ে রেখেছিলাম টিফিনগুলো সেগুলোকে ভিজিয়ে ভাজতে ছেড়ে দেব। এই সময়টা গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রাখবে, নাহলে ভাজাটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। সবগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এবারে দু পাশটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ও পাশটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। এবারে উল্টে দিচ্ছি, এই পাশটাও একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এইগুলো একদমই ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি আর বাকিগুলোকেও সেমভাবে ভেজে নিচ্ছি। আরও কয়েকটা যে বাকি ছিল আমি সেগুলো সবগুলো একসাথে দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এবারে এগুলোকেও গোল্ডেন ব্রাউন করে দুপাশটাকে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদমই আমি বাড়াইনি, লোতে রেখেই সবগুলো ভেজেছি, তাহলে ভাজাটা অনেক বেশি সুন্দর হবে, সব পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে। এগুলোকেও ভেজে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা, সমস্ত নাস্তাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটা তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভেতরে আলুর পুরটা কত সুন্দর দেখা যাচ্ছে। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি ভালো লাগে অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও, লাইক করতে ভুলো না। যদি ভালো লাগে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, আজকের মতো তাহলে টাটা।